Islamic Call for better life.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বিডি ইসলামিক কলের ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। দয়াময় আল্লাহ বিবাহ বন্ধনের মাধ্যমে স্বামী স্ত্রীর মিলনকে একে অপরের প্রতি হালাল ও সওয়াবের কাজে পরিণত করেছেন। আমাদের উচিত স্বামী স্ত্রীর সাথে সহবাস করার আগে নিয়ত করে নেওয়া যে কাজটির মাধ্যমে নিজেকে হারাম পথ থেকে বিরত রাখার, মুসলিম উম্মাহর সংখ্যা বৃদ্ধি করার এবং সওয়াব অর্জনের। এ প্রসঙ্গে আবুজার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এবং স্ত্রীর সঙ্গে মিলনও সাদাকা। তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি স্ত্রী সঙ্গম করে এতেও কি সে সওয়াব পাবে? তিনি বললেন, তোমরা কি মনে করো যদি সে কামাচার করে হারাম পথে তাতে কি তার পাপ হবে না? অনুরূপভাবে যদি সে কামাচার করে হালাল পথে তবে সে সওয়াব পাবে। সহিহ মুসলিম হাদিস নং 2201। এবার আসি ভিডিওটির আলোচ্য বিষয়ে, যে সময় স্ত্রী সহবাস করা নিষিদ্ধ। স্ত্রীর মাসিক বা হায়েজ অথবা প্রসবোত্তর খুন থাকা অবস্থায়। মহান আল্লাহ তাআলা বলেন, আর তারা তোমাকে হায়েজ সম্পর্কে প্রশ্ন করে, বলো তা কষ্ট, সুতরাং তোমরা হায়েজকালে স্ত্রীদের থেকে দূরে থাকো এবং তারা পবিত্র না হওয়া পর্যন্ত তাদের নিকটবর্তী হও না। অতঃপর যখন তারা পবিত্র হবে তখন তাদের নিকট আসো, যেভাবে আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন। নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসেন এবং ভালোবাসেন অধিক পবিত্রতা অর্জনকারীকে। সূরা বাকারা আয়াত নং 222। এখানে উল্লেখিত বিষয় এই যে ঋতুস্রাব ও নিসাফের রক্তে শরীরের ভিতরের রোগ জীবাণুযুক্ত অপবিত্র উপকরণ ও বিষাক্ত জীবাণু থাকে। তাই এই সময়ে সহবাস করলে নারী পুরুষ উভয়েরই বিভিন্ন ধরনের রোগ ব্যাধিতে আক্রান্ত হতে পারেন, যেমন লজ্জাস্থানে জ্বালাপোড়া, ধাতু দুর্বলতা, শরীরে বিভিন্ন ধরনের ঘা, বাচ্চাদানি বাইরে বের হয়ে আসা, বিশেষ করে মহিলাদের ভ্রূণ নষ্টের রোগ সহ ইত্যাদি রোগ হয়ে থাকে। রমাজানের দিনের বেলা রোজা অবস্থায় ও ইতিকাফ অবস্থায়। মহান আল্লাহ বলেন, সিয়ামের রাতে তোমাদের জন্য তোমাদের স্ত্রীদের নিকট গমন হালাল করা হয়েছে। তারা তোমাদের জন্য পরিচ্ছদ এবং তোমরা তাদের জন্য পরিচ্ছদ। আল্লাহ অবগত রয়েছেন যে তোমরা নিজেদের সাথে খেয়ানত করেছিলে, অতঃপর তিনি তোমাদের তওবা কবুল করেছেন এবং তোমাদেরকে ক্ষমা করেছেন। অতএব এখন তোমরা তাদের সাথে মিলিত হও এবং আল্লাহ তোমাদের জন্য যা লিখে দিয়েছেন তা অনুসন্ধান করো, আর আহার করো আর পান করো, যতক্ষণ না ফজরের সাদা রেখা কালো রেখা থেকে স্পষ্ট হয়।
অতঃপর রাত পর্যন্ত সিয়াম পূর্ণ করো। আর তোমরা মসজিদে ইতিকাফরত অবস্থায় স্ত্রীদের সাথে মিলিত হও না, এটা আল্লাহর সীমারেখা, সুতরাং তোমরা তার নিকটবর্তী হও না। এভাবেই আল্লাহ তার আয়াতসমূহ মানুষের জন্য স্পষ্ট করে যাতে তারা তাকওয়া অবলম্বন করে। সূরা বাকারা আয়াত নং 187। এক্ষেত্রে উল্লেখিত বিষয় এই যে, রমজানের রোজা অবস্থায় স্ত্রীর সঙ্গে সহবাস করলে তার জন্য কাফফারা হলো একটানা 2 মাস রোজা রাখতে হবে, আর এক্ষেত্রে অক্ষম হলে 60 জন মিসকিনকে খাওয়াতে হবে। হজ বা উমরার ইহরাম অবস্থায় মহান আল্লাহ তাআলা বলেন, হজের সময় নির্দিষ্ট মাসসমূহ, অতএব এই মাসসমূহে যে নিজের উপর হজ আরোপ করে নিল তার জন্য হজে অশ্লীল ও পাপ কাজ এবং ঝগড়া বিবাদ বৈধ নয়। মুহাম্মদ সালেহ আল মুনাজ্জিদে উল্লেখ আছে যে এছাড়া অন্য সময়ে দিবারাত্রির যে কোনো অংশে সহবাস বৈধ। তথাপি কিছু বিজ্ঞদের অভিজ্ঞতার আলোকে বলেন যে চিন্তা, ভাবনা, পেরেশানি ও বিচলিত হলে, প্রস্রাব পায়খানার চাপ থাকলে, অসুস্থ অবস্থায় বিশেষ করে একেবারে খালি পেটে এবং ভর পেটেও সহবাস করা ঠিক না। এতে পেটের বিভিন্ন রোগ সৃষ্টি হবার প্রবল সম্ভাবনা থাকে। মহান আল্লাহ আমাদেরকে স্বামী স্ত্রীর সুসম্পর্ক বজায় রেখে সুখী দাম্পত্য জীবন দান করুন। আমিন। আল্লাহ হাফেজ।